আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে কি, আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে।
অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল হত্যার জন্য টিম নিয়ে মাঠে নেমেছে, এমন তথ্যে থানায় একটি সাধারণ ডায়েরি করেন Barister Saydul hag sumon. হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য Barister Saydul hag sumon বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণেই আমাকে হত্যার পরিকল্পনা করা হয়েছে। অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল আমাকে হত্যার জন্য মাঠে নেমেছে, এমন তথ্য পাওয়ার পর থানায় জিডি করেছেন Barister Sumon. ডায়েরিতে Barister Sumon উল্লেখ করেন, গত সাতাইশ জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক দুইটার সময় আমার নির্বাচনী এলাকা চুনারঘাট থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন দিন আগে চার থেকে পাঁচ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধান থাকবেন। তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তিদের পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এই বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। মিস্টার সুমন আরও জানান, এর আগে তিনি অনেকবার হুমকির শিকার হয়েছেন, তবে এবার থানার ওসির মাধ্যমে বিষয়টি জানতে পারায় তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। সম্প্রতি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া অবস্থান এবং সংসদে এ নিয়ে বক্তব্য রাখায় প্রভাবশালীদের কেউ তাকে হত্যা করতে চাইতে পারে বলেও জানান তিনি। Barister Saydul hag sumon বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর ছিলেন। এই পদ থেকে তিনি দুই হাজার বারো সালের তেরোই নভেম্বর পদত্যাগ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অসঙ্গতি তুলে ধরার পাশাপাশি মানবিক কাজ করে জনপ্রিয়তা পান Barister Sumon. দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হবিগঞ্জ চার আসন থেকে বিপুল ভোটে বিজয়ী হন Barister Sumon. ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।